মায়ের পেট থেকে বেরিয়ে চন্দন মেখে বিয়ে করে নিয়ে কোনো এক অ্যাডিক্টেড পার্সনের সঙ্গে বেড শেয়ার করে তাদের এঁটো থালা বাসন ধোয়া, তাদের জন্য খুন্তি নাড়াটাই জীবন নয়। প্লিজ আমার মায়েরা, বোনেরা, দিদিভাইরা জাগ্রত হন। This is not our life.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই জয় RCM, জয় RCM বলে প্রত্যেক দিনের মতো আজকের নতুন ভিডিও পর্ব শুরু করি। কারোর আর্থিক ক্ষমতা নির্ভর করে তার ট্যালেন্টের ওপর, নির্ভর করে না আপনার আমার ট্যালেন্টের ওপর, পার্টিকুলার সেই ব্যক্তির ট্যালেন্টের ওপর তার পিন লেভেল, তার অ্যাচিভমেন্ট নির্ভর করে। ট্যালেন্টের ওপর আপনার আর্থিক অগ্রগতি নির্ভর ডেফিনেটলি, কারণ ট্যালেন্ট ইউনিভার্স দিয়েছেন। আমাদের যে মহাবিশ্ব রয়েছে সেখান থেকে আমরা যে আশীর্বাদ প্রাপ্ত বুদ্ধি, যে মেধা অর্জন করে থাকি, তার দ্বারাই আমরা নিজেরা অ্যাচিভ করতে পারি। নিজের ট্যালেন্টের কোয়ালিটি যার যেরকম, বিজনেস গ্রোথ তার সেরকম। No dignity, it's true, be truth, it's very truth, no dignity. হ্যাঁ, আমরা নিজেদের কর্মের দ্বারা যা প্রাপ্ত করেছি এবং ইনডাইরেক্টলি আমাদের যে প্রারব্ধ, তার প্রারব্ধ, আইদার যে আগমনী আমাদের কর্ম, আইদার আমাদের যে ক্রিয়া, সমস্ত প্রচেষ্টা, আত্মবিশ্বাস, সৎ উদ্দেশ্য, ইন্টেনশন, জাগরূকতা, সচেতনতা দিয়েই আমরা নিজেদের কর্মকে বাড়াতে পারি। আমাদের আদরণীয় স্যার সবসময় মেয়েদের জন্য বলেন, কারণ পুরুষ মানুষদের কর্ম করতেই হবে। It's her duty, his duty, but মেয়েদের জন্য, কারণ বর্তমান যুগে মেয়েদের স্বাবলম্বী হওয়া ভীষণ জরুরি, ভীষণ জরুরি প্রত্যেকটি মেয়ের জন্য। হতে পারে তার স্বামী খুব ভালো, হতে পারে তার শ্বশুরবাড়ি খুব ভালো, হতে পারে তার ফ্যামিলি ভীষণ ভালো, it's okay, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু একটি মেয়ের স্বাবলম্বী হওয়া খুব জরুরি। অন্ততপক্ষে মেয়েরা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য বলছি, একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন কথাটি ঠিক কিনা। আর যাদের পরিস্থিতি এমন যে কিছু করতেই হবে, বাট আমি পড়া জানি না, আমার কাছে ব্যাচেলার ডিগ্রি নেই, আমার কাছে কোনো ট্রেনিং সার্টিফিকেট নেই, আমার কোনো ভালো ইংলিশ জানা নেই, It's okay, no problem. আপনার জন্য RCM এর দ্বার খোলা। আপনাকে শেখানো হবে, আপনাকে বোঝানো হবে, আপনাকে বিজনেস প্ল্যান দেওয়া হবে এবং আপনার শরীরের খেয়াল রাখা হবে। আপনাকে যে RCM প্রোডাক্টগুলো প্রোভাইড করা হবে সেগুলো ইউজ করে আপনি এবং আপনার ফ্যামিলি সুস্থ থাকবে। তার সাথে আপনাকে প্ল্যান বুঝিয়ে দেওয়া হবে এবং আপনি যাতে স্বাবলম্বী হতে পারেন তার জন্য আপনাকে রেগুলার গাইড করা হবে। মায়ের পেট থেকে বেরিয়ে চন্দন মেখে বিয়ে করে নিয়ে কোনো এক অ্যাডিক্টেড পার্সনের সঙ্গে বেড শেয়ার করে তাদের এঁটো থালা বাসন ধোয়া, তাদের জন্য খুন্তি নাড়াটাই জীবন নয়। প্লিজ আমার মায়েরা, বোনেরা, দিদিভাইয়েরা জাগ্রত হন। This is not our life. আপনার আশেপাশের কার্মিকদের সেটা স্বভাব হতে পারে, আপনার নয়। নিজেকে এক্সট্রা অর্ডিনারি ভাবতে শুরু করুন, তবেই এক্সট্রা অর্ডিনারি এনার্জি আপনাকে ধরা দেবে। আর যেদিন থেকে এক্সট্রা অর্ডিনারি এনার্জি আপনার সংস্পর্শে আসবে, আপনি সত্যি এক্সট্রা অর্ডিনারি হয়ে উঠবেন। শুধু একটি পদক্ষেপ, আপনার একটি পদক্ষেপ জরুরি। এডুকেশন মানে শুধুমাত্র 2 গুণ 2 4, 9 গুণ 8 72, এটা নয়। ভেতরের এডুকেশন, ভেতরের উইজডম, নলেজকে তৈরি করতে গেলে প্রত্যেকটি মুহূর্তে সেই ডার্ক শ্যাডো পার করতে হচ্ছে আমাদের এবং পরিস্থিতির সাথে লড়তে হচ্ছে। কে আপনাকে ওভার জাজ করছে তার জন্য আপনি এত ব্যস্ত হবেন না, তার জন্য আপনি আপনার ইনার এনার্জি ওয়েস্ট করবেন না। This is not our life, it's not. এখানে উপস্থিত প্রত্যেক নারী পুরুষ, মেইনলি নারীদের আমি বলছি, উঠুন, জাগুন। নিজের আন্তরিক কৃচ্ছ সাধনের ওপরই এই সমস্ত নেগেটিভিটির যে পরাজয় লুকিয়ে আছে। তাই নিজের আন্তরিক কৃচ্ছ সাধনকে প্রাধান্য দিন, নেগেটিভিটি চাপা পড়ে যাবে। Go for it. অনেকের জিহ্বার নিয়ন্ত্রণ নেই, চোখের নিয়ন্ত্রণ নেই, মস্তিষ্কের নিয়ন্ত্রণ নেই, অনেকের নিজের জীবনযাপনের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। তাদের প্রত্যেকের ঠেকা নিয়ে আপনি বসে নেই। তাই কে কি বলল, কে আপনাকে কোন দৃষ্টিতে দেখলো, কে আপনাকে নিয়ে কি কমেন্ট করলো, কি অপপ্রচার করলো, এত কিছু ঠেকা নিয়ে আপনি বসে নেই, আপনার প্রয়োজন নেই এত কিছু ঠেকা নেওয়ার। ইউনিভার্স আপনাকে নিজস্ব ব্যক্তিগত সোল পারপাস দিয়েছেন, তাকে কাজে লাগান। সেই আলো যে পথ দিয়ে যাবে, যারা নিতে পেরেছে, যারা নিতে পারবে, it's okay. যাদের ভেতরে ডার্কনেস রয়েছে তারা আপনার আলো সহ্যই করতে পারবে না। আপনি যে পথ দিয়ে যাবেন, আপনার যে সততা, আপনার যে পজিটিভিটির জৌলুস, যে কিরণ, সবাই সহ্য করতে পারবে না। RCM আমাদের জাগ্রত হতে শিখিয়েছে। যে নতুন ভারত সৃষ্টি করার পদক্ষেপ নেওয়া হয়েছে, যে নতুন ভারত অভিযানের পদক্ষেপ নেওয়া হয়েছে, সেখানে মহিলাদের জন্য অগ্রাধিকার, নারীর জাগরণ অত্যন্ত প্রয়োজন। বর্তমান আধুনিক যুগে নারী এক অনন্য সম্পদ হয়ে দাঁড়িয়েছে। যে পয়েন্টটি বাদ ছিল সেটি নিয়ে একটু ডিসকাশন করি। কনসিস্টেন্সি রিওয়ার্ড, সহযোগী ক্রেতা 6 মাসের জন্য ক্রমাগত পণ্য ক্রয় করার জন্য ক্রয় পিভি অনুসারে 6 মাস পর নিম্নলিখিত কিছু সারণী অনুসারে বিনামূল্যে RCM পণ্য পাওয়ার জন্য ডিজিটাল কুপন পাবেন। তো এই বিষয়টি একটু আমার ভাষায় বলি, সেটি হচ্ছে আপনি যখন কোনো পিভি 1000 থেকে 1500 পিভি, 1500 থেকে তার বেশি পিভি, অথবা 2500 পিভি অথবা 5000 পিভি, আপনি যাই করুন না কেন কোনো একটি স্ল্যাব ধরেছেন, সেই পিভি আপনাকে টানা 6 মাস করে যেতে হবে। হলো, অর্থাৎ সেই পিভি অনুযায়ী পণ্য আপনাকে টানা 6 মাস নিতে হবে। ঠিক এই 6 মাসের পর যেটা হবে, আপনি সেম অ্যামাউন্টের জিনিস ফেরত পাবেন। বোঝা গেল? আপনি সেম অ্যামাউন্ট প্রোডাক্ট ফ্রি পাবেন আপনার হাতে। ঠিক তার পরের মাসে সেম অ্যামাউন্টের প্রোডাক্ট তুলে দেওয়া হবে, নো কস্ট, ফ্রি, একদম ফ্রি। এছাড়া আমাদের যে কিশোল রয়েছে, কিশোলের ওপর আপনার ট্রেনিং করা হবে, যেখানে মেয়েদের বিশেষ অগ্রাধিকার। শুধুমাত্র মেয়েরা কেন, পুরুষরাও এখানে যোগ দিতে পারেন। আপনার মেকআপ অল পারপাস, আপনার মেকআপ পারপাস, আপনার বডি কেয়ার, আপনার হেয়ার কেয়ার, আপনার স্কিন কেয়ার, সমস্ত দিকে খেয়াল রাখার জন্য আপনাকে এখানে ট্রেনিং দেওয়া হবে। যে ট্রেনিং থেকে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে, এই সার্টিফিকেট আপনার ভবিষ্যতে কাজে লাগবে।
এছাড়া এই ট্রেনিং নেওয়ার পর আপনি নিজের ত্বক, আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের ত্বক, এছাড়া আপনি যখন কোনো ব্যক্তিকে গাইড করবেন তাকে সঠিক রূপে গাইড করতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আপনাকে করে দেওয়া হচ্ছে। তো আসুন RCM কে ভালোবেসে দেখুন। আমি ভালোবেসেছি, আমার পরিবার ভালোবেসেছে, আমরা অনেক কিছু পেয়েছি। আপনিও ভালোবাসুন, আপনিও অনেক কিছু পাবেন। নিজের অ্যানালাইটিক্যাল পাওয়ার বৃদ্ধি করুন। মৃত্যুর পর আমাদের সেটি দেখা হয় যে আমরা গিভিং অ্যান্ড রিসিভিং পরীক্ষায় কতটা পাশ করতে পারছি, কতটা নাম্বার তুলতে পারছি। কিরকম আপনার আন্তরিক জ্ঞান কতটা গভীর, পবিত্র, কতটা উৎকৃষ্ট মানসিকতা নিয়ে যাওয়া হয়েছে সেটি দেখা হয়। ইউনিভার্সকে যা দেবেন তাই ফিরে পাবেন। ব্লেসিং দিলে তাও ডাবল ফিরে পাবেন, it's return. কেউ যদি কোনো নেগেটিভ কার্ভস করার চেষ্টা করে সেটাও রিটার্ন পাবে ডাবল। টু সারেন্ডার। সবসময় হায়ার সোলকে জানার প্রচেষ্টা করুন আর এগিয়ে যান। যে ব্যক্তি তার নিজের মনের নোংরা প্রবৃত্তিকেই মারতে পারেনি, সে গেছে মা মনসার কাছে, সে গেছে মা কালীর কাছে, সেখানে গিয়ে কি কিছু হয়? সেখানেও যিনি বসে আছেন পরম ব্রহ্ম, তিনিও জানেন। তাই সেই সমস্ত নোংরা প্রবৃত্তির ব্যক্তিরা আপনাকে কি বজ্র ছুড়লো, আপনাকে কি বজ্র দিয়ে আপনাকে জাজ করলো, আপনাকে কমেন্ট করলো, আপনার পিছনে কমেন্ট করছে, আপনার বাইরে, আপনার সামনে, আপনার অন্তরালে কি মনোভাব মানুষের মধ্যে স্প্রেড করছে, আপনার জানার দরকার নেই, জানার প্রয়োজন আপনার নেই। আপনি এগিয়ে চলুন, আপনি একজন স্বাবলম্বী নারী হয়ে দেখান। আপনি একজন গৃহবধূ, তাতে ক্ষতি নেই। আপনি একজন কম এডুকেটেড লেডি, কোনো ক্ষতি নেই। আপনি শারীরিকভাবে অক্ষম, তাতেও কোনো ক্ষতি নেই। শুধু স্ট্রং হতে হবে মানসিকভাবে। সংসারে থেকেও কৃচ্ছ সাধন করতে পারেন, ঈশ্বর সাধনা করতে পারেন, সংসার ধর্ম পালন করতে পারার পাশাপাশি কৃচ্ছ সাধনও করতে পারেন। আর সেই কৃচ্ছ সাধনের পথ দেখাবে আমাদের RCM। আমাদের RCM এ এমন অনেক স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে যেখানে আপনি সমাজের জন্য, মানুষের জন্য, এই দেশের জন্য কিছু করতে পারবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের অমিতাভ বচ্চন, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, এছাড়া আমাদের মাননীয় সানিয়া মির্জা, অনেকে রয়েছেন, প্রমুখ রয়েছেন যারা এই অভিযানে নিজে পদক্ষেপ নিয়েছেন আর্থিকভাবে, দৈহিকভাবে।
তো আপনি, আমি, আমরা প্রত্যেকে তাদের কাছে অতি নগণ্য, তবুও আমরা কেন বুঝতে পারি না জানি না। মানুষকে যখনই কোনো সিস্টেম সম্পর্কে বোঝাতে যাই, ভাবে লাভ নিতে এসেছে। তো এই পুরনো নোংরা মানসিকতা ছাড়ুন। যারা আপনাকে ঠিক এইভাবে আকর্ষণ করে টেনে ধরার চেষ্টা করছে, আপনি তাদেরকেও ত্যাগ করুন। কারণ আপনি আপনার নিজের কৃচ্ছ সাধনের জন্য কোনো কুপ্রচেষ্টা করছেন না, তার পিছনে কোনো ডার্ক সিচুয়েশনও নেই। যিনি ডিভাইন চাইল্ড, অনেক সময় তার উদারচড়াও থেকে থাকে, স্টাক সিচুয়েশনেও তাদেরকে পড়তে হয়, কারণ নিজেকে এনহ্যান্স করার জন্য সেটি আমরা রেখেছি। ওই সমস্ত স্টাক সিচুয়েশনগুলো আমরা রেখেছি এই জন্য, নিজেকে হিল করার জন্য, নিজেকে এনহ্যান্স করার জন্য। আমরা মায়ের কোলের বাচ্চা, এই ব্রহ্মময়ী মায়ের কোলের সন্তান আমরা। আমরা যাতে কোনো বিভ্রান্তিতে না পড়ি তার জন্য মা আমাদের কোলে শক্ত করে ধরে রাখেন। কিন্তু আমরা ভাবি ওইটা পেলে আমাদের খুব ভালো হতো, ঠাকুর পেলাম না, ঠাকুর দিলেন না, ঠাকুর আমার কেন হলো না। কিন্তু আমরা বুঝতে পারি না সেখানে আমাদের ক্ষতি আছে। ঠিক ছোটবেলায় কোনো খেলনা কেনার জন্য আমরা যখন বায়না করতাম, তখন মা বাবা আমাদের দিতেন না, সেই খাবারটি কিনে দিতেন না, সেই খেলনাটি কিনে দিতেন না, কারণ একমাত্র তারাই জানতেন ওই খাবারটি আমার জন্য ক্ষতিকারক। আমাদের ডিভাইন ফ্যামিলি, ডিভাইন মাস্কুলাইন, আমাদের ব্রহ্মময়ী মাও আমাদেরকে কোলে ঠিক এইভাবে শক্ত করে ধরে রাখেন। তখন মনে হচ্ছে কষ্ট হচ্ছে, তখন মনে হয় কষ্ট হচ্ছে। তো জানি না এত তাত্ত্বিক কথা এর গভীরতা আপনারা বুঝতে পারবেন কিনা। আমিও অজ্ঞ মূর্খ, বোঝার চেষ্টা করছি, আপনাদেরকে বোঝানোরও চেষ্টা করলাম। এর ফলে আমারও রিভিউ হয়ে গেল। তো মহিলাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটি, বারবার একই কথা, মহিলারা এগিয়ে আসুন। মা ছাড়াই দুনিয়া অন্ধকার। তাই আমাদের সিস্টেমের প্রধান অতিথি একজন মা, একজন বোন, একজন দিদিভাই। প্রত্যেক দিদিভাই আপনাদের আমাদের RCM সিস্টেমে সুস্বাগত। সম্ভব হলে আমি আপনাদের দেখাতে পারবো মায়েদের ঠিক কতটা পরিমাণ, ঠিক কত পার্সেন্টেজ আমাদের মায়েরা রয়েছেন। আপনারাও আসুন, যোগদান করুন, নিজেকে এনহ্যান্স করুন, নিজেকে হেল্প করুন। তো আজকের ভিডিও কেমন লেগেছে আমি তো জানি না, আপনারাই বলতে পারবেন আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এর মাধ্যমে।
আর আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা, এর পরবর্তীতে আমার ভিডিও আপনারা দেখতে চান কিনা, বা আমার ভিডিও অন্য কাউকে, আপনার আত্মীয় প্রিয়জনকে দেখাতে চান কিনা, সেটি করতে গেলে আপনাদের যেটি করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।